দেখেন পুকা বিচে এসে আমাকে রেখে সে দূরে গিয়ে খুব সাহসের প্রমাণ দেখানোর চেষ্টা করতেছে। আসলে তো একটা বিতুর ডিম। আজকে হচ্ছে পুকা বিচে প্রচন্ড লেভেলের স্রোত, high tide, that's why একটু ডেঞ্জারাস। আজকে মানুষ ওই রকম নামে নাই, প্রচুর বাতাস, তারপর সমুদ্র উত্তাল। তারপর আমি যে এখানে দাঁড়িয়ে আছি দেখেন আমার পা পুরো একদম ঢুকে গেছে হচ্ছে বালুর ভিতরে, মানে দাঁড়িয়ে থাকা যায় না এমন একটা অবস্থা। এই যে আমি, এ রে বাপ রে কি ভয়ঙ্কর, সেই লেভেলের অবস্থা। ও দেখেন দারুণ একটা বিচ, পানির কালার পুরাই ফিরোজা, ডিপ ব্লু কিছু কিছু জায়গায়, অসাধারণ একটা সিনারি। তুমি কিছু বলো, তোমার ভিডিও নিচ্ছি।
অসাধারণ একটা মুহূর্ত। এত স্নিগ্ধ সুন্দর বাতাস গায়ে লাগলে আত্মা জুড়ে যায়।
তুমি একটু এই পাশে দাঁড়ালে ওই পিছনের ওইটা আসবে। তুমি ক্যামেরা থেকেই তো বের হয়ে গেলা, আমি তোমাকে সাইডে দাঁড়াইতে বলছি। ব্যাস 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 হয়েছে, আর যেতে হবে না।
মানুষজন বেড়াতে যায় না শুধুমাত্র টাকার জন্য, এনার্জি লাগবে না, তাই না? করে নিয়ে গেলে তারপর কাজ অনেক বেশি করা যায়।
তুমি বারবার জায়গাটা ঢেকে দিচ্ছ, তুমি তোমার মতন থাকো, আমি তো নিচ্ছি। মানে বাতাসের এমন অবস্থা যে আমার মনে হচ্ছে যে আমি নিজেই উড়ে যাব, এত বড় একটা মানুষ। ইয়েস,
আর ঢেউ যখন আসে বালিগুলো এমন ভাবে সরে যায়,
হ্যাঁ, পা নিচের দিকে চলে যায়।
মনে হচ্ছে আমি হয়তো পুরা বালির মধ্যে পড়ে গেছি।
রাইট, বোরাকের Puka Island best. Allah Hafiz from Boracay Island, Puka Beach.